Hello guys, welcome new video. আজকে গাইস আমি জুমে আসলাম। এই জুম নিয়ে আমি কিছু কয়েকটা কথা বলবো আপনাদেরকে। এই জুম সম্পর্কে কিছু কয়েকটা ধারণা দেব, মানে কিভাবে হচ্ছে জুম চাষ করা হয় বা কিভাবে হচ্ছে জুম চাষ একেবারে সম্পূর্ণ করা হয়, এগুলো আমি প্রসেসগুলো আপনাদেরকে বলে দেবো।
জুম চাষ আমাদের আদিবাসীদের, পাহাড়িদের এক ধরনের আতিথ্য সাংস্কৃতিক বা কালচার বলা যায়। কারণ আমাদের এই জুম চাষটা যুগ যুগ ধরে, আদিম যুগ হইতে বা অনেক আগে হইতে, কারণ প্রথমে আমাদের মানব সমাজে হচ্ছে প্রথম আমাদের ধান উৎপন্ন হয়, সবকিছু উৎপন্ন হয় এই জুম থেকে, জুম চাষ করে, পর পরে হচ্ছে জমি চাষ হয়। আর এভাবে হচ্ছে আমাদের জীবনযাপন চলে আসে। আর আমরা এই পাহাড়িরা এই জুম চাষকে আমরা যুগ যুগ ধরে ধরে রেখেছি। এই জুম চাষ করে আমাদের এখানে সাংস্কৃতিক বলা যায়, আমাদের পরিচিত বা আমাদের সবকিছু এখানে দেখানো হয় প্রায়। কারণ এই জুম চাষের মাধ্যমে আমরা বেঁচে আছি সবার উপরে। জুম চাষ হচ্ছে এমন একটা জিনিস যা আমরা কখনো হচ্ছে ভুলতে পারি না, কখনো হচ্ছে এই জুম চাষ না করে আমরা থাকতে পারি না, আমাদের জীবন চলে না। কারণ জুম চাষ না করলে আমরা অনেকজন আছি, আমাদের পাহাড়িরা, আদিবাসীরা, আমরা এই জুম চাষ না করলে আমরা হচ্ছে আমাদের পেটে ভাত জুটে না বা পেটে হচ্ছে খাবার জুটে না। কারণ এই জুম চাষ করে আমরা হচ্ছে অনেক হচ্ছে ধান পাইছি, পাশাপাশি হচ্ছে যে আমাদের অনেক হচ্ছে অর্থ উপার্জন হয়।
যেমন হচ্ছে বলতে গেলে আমরা যখন হচ্ছে একটা জুম চাষ করার একটা, যখন আমরা জুম চাষের পরিকল্পনা করি, তখন সব সাথে আমাদের সাংস্কৃতিক নিয়ম নীতি নীতিমালা সব কিছু ওই জুমের কাছে উঠে আসে। আমরা জুম চাষ করলেও বা জুম কাটলেও এমন একটা জায়গাতে কাটতে হয়, যা যে জায়গাতে করলে আমাদের নিয়ম নীতি সাংস্কৃতিক সব কিছু আমাদের কোনো অসুবিধা না হয়। এই নিয়ম মেনে আমরা হচ্ছে এই জুম চাষ করি। জুম চাষ হচ্ছে আমরা একটা নির্দিষ্ট জায়গায় একটা ধারণা করব, একটা এরিয়া, যে এরিয়াতে কোনো হচ্ছে বা দরা বাঁধা থাকবে না বা কোনো কিছু হচ্ছে থাকবে না, সেই জায়গাতে আমরা জুম চাষ করি। বা সেখানে হচ্ছে প্রথমে আমরা গাছগুলা কেটে তারপর হচ্ছে ওখানে আগুন দিয়ে বা সব কিছু হচ্ছে পরিষ্কার করে, আগাছাগুলো পরিষ্কার করে তারপর ওখানে ধান খুঁজে বা একটা গর্তে হচ্ছে অনেকগুলা মানে ধান ফেলে দিই আর কি। তারপর হচ্ছে ওখানে নানা ধরনের বীজের বা শাকসবজি বা হচ্ছে আপনার ফলমূল আমরা ওখানে চাষাবাদ করি। তারপর হচ্ছে সেই চাষাবাদের ফসল তোলার যখন সময় আসবে, তখনই আমরা একটা অনুষ্ঠান করতে হয় বা নিয়ম নীতি মেনে হচ্ছে একটা সাংস্কৃতিক মাধ্যমে হচ্ছে আমাদের অনেক গুরুজন ওখানে, অনেক হচ্ছে বয়স্ক মানুষ, অনেকজনকে আমাদের খাওয়াতে হয় বা দাওয়াত দিতে হয়, যেন আমাদের নিয়ম অনুসারে হচ্ছে ওই নীতিমালা অনুসারে হচ্ছে আমরা ওই যে জুমের ফসলগুলো আমরা তখন হচ্ছে বাড়িতে তুলে নিই।
আর এমন একটা নিয়ম আছে আমাদের, ওই জমি যদি আমরা কোনো কিছু যদি পাই বা সেখানে জীবজন্তু, যখন আমরা জুম কাটবো বা জুম করার সময় যদি আমরা কোনো একটা জীবজন্তু পায় বা অনেক অনেক ধরনের হচ্ছে জুম, সেই জুমে যদি অনেক একটা পশু যদি মরে থাকে, তাহলে ওই জুমটা আমরা করতে পারি না, বা যদি কোনো কিছু পাইলেও আমরা হচ্ছে ওইটাকে মানুষে বলতে পারি না, বা আমরা হচ্ছে ওইখানে চুপে চাপে ওইটা আমাদের খাইতে হয়, বা অনেক সময় আমরা ওই জিনিসটা খাইতে পারি না। তার জন্য হচ্ছে আমাদের নিয়ম নীতি সাংস্কৃতিক সবকিছু এই জুমের মধ্যেও আমাদের ধরে
একটা জুমের মধ্যে আমাদের সব নিয়ম নীতি
আমাদের সাংস্কৃতিক বা কালচার এর মধ্যেও আছে। তার জন্য একজন পাহাড়ি বা আদিবাসী কখনো সে এই জুম চাষকে ভুলতে পারে না। জুম চাষের মধ্যে হচ্ছে আমাদের জীবনযাত্রা শুরু বা আমাদের শেষ হচ্ছে জুম যাত্রার মাধ্যমে। অনেক জায়গায় গিয়ে গিয়ে হচ্ছে আমাদের এই জীবনযাপন করতে হয়, জীবনযাত্রা করতে হয়। অনেক জায়গায়, অনেক পাহাড়ে, অনেক বড় বড় পাহাড়ে গিয়ে আমাদের জীবনযাপন চলে জুম চাষ করে করে, বা একাই বা অনেকজনকে নিয়ে বা দুই তিনজন নিয়ে, এভাবে হচ্ছে আমাদের জীবনযাপন চলে এই পাহাড়ের উপর। আমাদের অনেক সংগ্রাম করতে হয় পাহাড়ের মধ্যেও, পাহাড়ের মাঝে, যা আমাদের কোনো ভয়, তখন ভয় করলেও ভয়কে আমরা দূরে রেখে হচ্ছে ওই পাহাড়ে গিয়ে আমরা আমাদের জীবনকে চলার পথটা আমরা এগিয়ে নিই। অনেকে হচ্ছে ভুলে যায় যে আমরা পাহাড়ি বা আমাদের একটা জুম সাংস্কৃতিক আছে। এই জুমকে আমরা অনেকজনে ভুলে যাই যারা সমতল।